আমার হাসব্যান্ড আমাকে ভালোবাসে না।
হুম
কোনোভাবেই ভালোবাসছে না, কোনোভাবেই তাকে আমি আমার দিকে মন নিয়ে আসতে পারছি না। এই মুহূর্তে আসলে আমার কি করা উচিত?
হুম।
কি করণীয় আছে?
ভুলটা হয় কি জানো? প্রথম ভুল, অনেকগুলো ভুল আছে এখানে।
হুম।
প্রথম ভুল হচ্ছে ডিসপেন্সারি থেকে অ্যান্টিবায়োটিক কিনে খাইলে দেখবা যে ঠান্ডা হয়েছে, জ্বর হয়েছে, গলা ব্যথা হয়েছে, ডিসপেন্সারিতে গিয়ে বলবা যে একটা অ্যান্টিবায়োটিক দেন, অ্যান্টিবায়োটিক খাবে, কিছুদিন সারবে, পরে হবে আর সারবে না।
হুম, হুম, হুম। হুম, হুম, হুম।
মূল ঝামেলা হচ্ছে আমরা আশেপাশের মানুষদের কাছে আমাদের প্রবলেমগুলো শেয়ার করে এমন সব একপক্ষীয় সিদ্ধান্ত বা একপক্ষীয় সাজেশন নেই যাতে সম্পর্ক আরও খারাপ হয়, আমরাই জটিল করে ফেলি। কারণ তুমি যার কাছেই যাবা সে নিরপেক্ষ না, সে তোমার বন্ধু, সে তোমার চাচা, সে তোমার ভাই, বা সে তার ভাই, তার বন্ধু। নিরপেক্ষ মানুষটা জরুরি। যারা মনোবিজ্ঞানী আছেন, যারা ডাক্তার আছেন, যারা লাইফ কোচ আছেন, এরকম মানুষদের কাছে যাইতে হবে। গিয়ে পুরো ঘটনাটা তোমাকে খুলে বলতে হবে যে কী ঝামেলা। আমার অভিজ্ঞতা বলে 99% ক্ষেত্রে যে ভালোবাসা ফেরত আনতে পারতেছে না তার দোষ। খুব অদ্ভুত লাগে শুনতে কিন্তু, যে ভাই আমার হাজব্যান্ড বাইরে চলে যাচ্ছে, দোষ আবার আমারই, আমারই দোষ হয়। কেন দোষ হয়?
আমি
সবচেয়ে আগে দরকার হচ্ছে পাত্রী, যেখানটা একটা লোক বসবে, যেখানটায় সে বসবাস করবে, ঘর বানাবে। ঘরটা কে বানায়?
হুম, হুম, হুম।
নারী বানায়।
নারী বানায়।
ঘরটা সাধারণত সাজায় কে? নারী। ধরে রাখে কে?
নারী।
নারী। তার জানতে হয় বেশি, তাকে বেশি ক্রিটিক্যাল হইতে হয়, তাকে বেশি টিপস ইউজ করতে হয় যে এইটার সঙ্গে এইটা এইভাবে করলে এভাবে হয়, অনেক কিছু সাজাইতে হয় তার।
হুম।
তা না করে সে টাক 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 করে ঝগড়া করে যাচ্ছে, ধুমধাম করে এটা ওটা করে যাচ্ছে, ভুল সিদ্ধান্ত নিচ্ছে একটার পর একটা।
হুম, হুম, হুম।
ওই সব জায়গাতে অনেক বেশি সেন্সিটিভিটির সঙ্গে ব্যবহার করতে হয় নারীদের। এবং আমার অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি, যে সম্পর্ক থেকে একটা মানুষ বেরিয়ে গেছে সে সম্পর্ক থেকে একটা মানুষকে ফেরানো খুব সোজা, যতটা না সোজা ওই লোককে বোঝানো বা ওই নারীকে বা ওই পুরুষকে বোঝানো ভাই তোমার কারণে যাচ্ছে, আমরা মানতে প্রস্তুত না আমাদের দোষ।
হুম।
অ্যাকনলেজ করলে জিনিসটা সহজে সমাধান সম্ভব, কিন্তু আমি স্বীকারই করব না, সমাধান হবে কেমনে?